Welcome to S D sir YouTube channel. বন্ধুরা, কিছুক্ষণ জাস্ট কিছুক্ষণ আগে এসএলএসটি ইলেভেন টুয়েলভ মানে একাদশ দ্বাদশের রেজাল্ট পাবলিশ হয়েছে। আশির মধ্যে রেজাল্ট হয়েছে, আমরা যেটা বলেওছিলাম, এবং টোটাল বারো হাজার সামথিং শূন্যপদের জন্য প্রায় কুড়ি হাজারের কাছাকাছি ছেলে মেয়েকে ইন্টারভিউর জন্য ডাকা হয়েছে। তো ইন্টারভিউতে অস্বাভাবিক কিছু কাট অফ গেছে, এটা হওয়ারই ছিল, কারণ যে লেভেলে এক্সপিরিয়েন্স নাম্বারটা অ্যাড করা হয়েছে এবং প্রশ্নের স্ট্যান্ডার্ড যা ছিল, আমি বলেইছিলাম কাট অফ হাই যাবে। কিছু কিছু সাবজেক্টে আনএক্সপেক্টেড কাট অফ গেছে, মানে ধারণার বাইরে এত হাই কাট অফ গেছে যেটা এক্সপেকটেশনের বাইরে ছিল, এবং ভ্যাকেন্সি আপডেট করা হয়নি, যে ভ্যাকেন্সি দিয়েছে তার থেকেও ভ্যাকেন্সি সামথিং কিছু কমে গেছে, এবং বারো হাজার প্লাস ভ্যাকেন্সির জন্য কাট অফ গেছে কুড়ি হাজারের, বারো হাজার সামথিং ভ্যাকেন্সির জন্য কুড়ি হাজারের আশেপাশে স্টুডেন্টকে রাখা হয়েছে। এবং কিছু কিছু সাবজেক্টে অস্বাভাবিক কাট অফ গেছে, আমি কয়েকটা পেয়েছি, আমি ডিটেল কাট অফ কোন সাবজেক্টে কত গেছে না গেছে একটু পরে জানিয়ে দিচ্ছি, একটু সময় লাগবে। বাট এখনও পর্যন্ত যা খবর পেয়েছি, যা আমাদের গ্রুপ থেকে বিভিন্ন আচ্ছা আমাদের স্টুডেন্টদের কাছ থেকে যাটা জেনেছি, কিছু কিছু সাবজেক্টে অস্বাভাবিক কাট অফ গেছে যেটা ধারণার বাইরে, কল্পনার বাইরে। যারা নবম দশমের পরীক্ষার্থী আছে তাদেরকে এখন থেকেই বলে রাখবো, যদি বৃহত্তর আন্দোলন না হয়, যদি সিট ইনক্রিজ না হয়, তাহলে এটা কিন্তু নাইন টেনও হতে চলেছে, নাইন টেনও হতে চলেছে, ধারণার বাইরে কাট অফ যেতে চলেছে। তো এখন পর্যন্ত যা খবর, কেমিস্ট্রিতে ইডাব্লিউএসএ কাট অফ গেছে থার্টি, ম্যাথামেটিক্সেতে জেনারেলে কাট অফ গেছে, জেনারেল মেল মেলেদের কাট অফ গেছে সেভেন্টি ওয়ান, ফিমেলদের কাট অফ গেছে sixty seven out of eighty, আশির মধ্যে। ম্যাথামেটিক্সের ওবিসি এতে কাট অফ গেছে সাতষট্টি আউট অফ এইট্টিতে। ইংলিশ পিজি কাট অফ গেছে সেভেন্টি থ্রি, ইংলিশ ইংরাজিতে পিজি লেভেলে কাট অফ গেছে সেভেন্টি থ্রি, তিয়াত্তর কাট অফ গেছে তিয়াত্তর এসসিদের ক্ষেত্রে, শিডিউল কাস্টদের। ইংলিশ পিজি জেনারেলদের কাট অফ গেছে seventy seven out of eighty, seventy seven cut off গেছে। This is simple ridiculous, মানে এত হাই কাট অফ, এটা ধারণা কল্পনার বাইরে ছিল। অনেকে ভেবেছিল সত্তর আশেপাশে যাবে, আমরাও এক্সপেক্ট করেছিলাম সাতষট্টি আটষট্টি পর্যন্ত যাবে, but seventy seven out of eighty মানে জাস্ট কল্পনার বাইরে। ইংলিশ পিজি জেনারেলদের কাট অফ গেছে সেভেন্টি সেভেন, বাংলা জেনারেলদের কাট অফ গেছে যেটা এখনও পর্যন্ত খবর পেয়েছি আমরা সেভেন্টি সেভেন, সেভেন্টি টু, বাংলার জেনারেলদের কাট অফ গেছে সেভেন্টি টু। তো এরকম প্রতিটা সাবজেক্টে কোন সাবজেক্টে কত সেটা আমরা পরে জানিয়ে দিচ্ছি, বা আমি কয়েকটা এক্সাম্পল এখনও পর্যন্ত পেলাম জানাচ্ছি, যেটা অস্বাভাবিক কাট অফ গেছে, অস্বাভাবিক, এটা ধারণার বাইরে। মানে নতুন ছেলেমেয়েদের জন্য অলমোস্ট জিরো, যারা জেনারেল ক্যান্ডিডেট ছেলে নতুন যারা, তাদের পরীক্ষা দেওয়াটাই বৃথা হয়েছে ইলেভেন টুয়েলভে, যেই লেভেলে কাট অফ গেছে এবং ভ্যাকেন্সি আপডেট করা হয়নি, যেটা প্রত্যেকে দেখতে পেয়েছো, ভ্যাকেন্সি যেটা ছিল সেটাই আছে, কয়েকটা ভ্যাকেন্সি আবার কমে গেছে দু একটা সাবজেক্টে সামান্য কিছু ভ্যাকেন্সি। তো এটা অস্বাভাবিক। বৃহত্তর যদি আন্দোলন না হয় বন্ধুরা, তাহলে নবম দশমের ক্ষেত্রেও এরকম অস্বাভাবিক কাট অফ যেতে চলেছে। তো সুতরাং এটা হওয়ারই ছিল। প্রত্যেকেই বলবো যেটা হওয়ার নয় সেটাই হয়েছে, যেটা আমরা প্রত্যেকে এক্সপেক্ট কিছুটা আন্দাজ করেছিলাম যে কাট অফ হাই যাবে, কিন্তু এতটা হাই এই বাহাত্তর আশির মধ্যে, কারণ নতুন ছেলেরা লড়েছে সেভেন্টির মধ্যে। এটা এই কম্পিটিশানটাই এই টোটালি একটা অসাম্য কম্পিটিশান ছিল, কেউ সত্তরের মধ্যে লড়ছে, কেউ আশির মধ্যে লড়ছে, যেটা হওয়ার কথাই নয়। তাহলে যখন কোনো একটা সাবজেক্টে আশির মধ্যে পরীক্ষা, মানে সত্তরের মধ্যে যদি কাউন্ট হয়, একটা ছেলে যদি সত্তরের বেশি কাট অফ যায় তার পক্ষে পাওয়া সম্ভবই নয়। সে ম্যাক্সিমাম ষাটে ষাট পেতে পারে, ওদিকে দশ দশ পেতে পারে, সত্তর পেতে পারে। সেই বাহাত্তর, কোনো সাবজেক্টে তিয়াত্তর, হিস্ট্রিতে কাট অফ হয়েছে দেখতে পেলাম একটা পার্টিকুলার সাবজেক্ট ক্যাটাগরিতে পঁচাত্তর হিস্ট্রিতে। সুতরাং এইগুলো অস্বাভাবিক কাট অফ হয়েছে। আমি প্রত্যেকটা ডিটেলে বলে দেবো, এরপর আর একটা ভিডিও আসছে, আমি প্রত্যেকটা সাবজেক্টে কোন সাবজেক্টে কত কাট অফ যেতে চলেছে আমি বলে দিতে চাই, যে বলে দেবো। বাট এই মুহূর্তে যে কটা আমি পেলাম আমি তোমাদের বললাম অস্বাভাবিক কাট অফ গেছে, ঠিক আছে, ধারণার বাইরে। এখন দেখা যাক নাইন টেনের রেজাল্ট খুব শীঘ্রই পাবলিশ হতে চলেছে, হয়তো নেক্সট উইকের মধ্যে নাইন টেনের রেজাল্টও পাবলিশ হয়ে যাবে। কিন্তু ভ্যাকেন্সি ইনক্রিজ যদি না হয় নাইন টেনের ক্ষেত্রেও খুব একটা ভালো রেজাল্ট হবে বলে আমাদের এক্সপেকটেশন নেই। তো আমি প্রত্যেকের সাথে এটাই বলবো যে প্রত্যেকে আমাদের এক্সপেকটেশনের বাইরে কাট অফ গেছে, আর এতটা আমরা এক্সপেক্ট করছিলাম, আমরা আমরা প্রত্যেকেই জানতাম নাইন ইলেভেন টুয়েলভে একাদশ শতকে কাট অফ হাই যাবে, কিন্তু যে পরিমাণ কাট অফ গেছে এই মুহূর্তে এটা কল্পনার বাইরে যে, ঠিক আছে। আশির মধ্যে সাতাত্তর, কোনো সাবজেক্টে বাহাত্তর, তিয়াত্তর, পঁচাত্তর, এটা ইরেডিকুলাস, মানে নতুন ছেলেদের জন্য সম্ভবত পসিবিলিটি একদম জিরো, একদম zero, one percent zero point one নয়, একদম জিরো কিছু কিছু সাবজেক্ট কিছু কিছু ক্যাটাগরিতে। ইডাব্লিউএস ক্ষেত্রে আমি বলেইছিলাম ইডাব্লিউএসে ক্যান্ডিডেটের কাট অফ কম গেছে। আমি কেমিস্ট্রিটা দেখলাম ইডাব্লিউএসে কেমিস্ট্রির ক্ষেত্রে তিরিশ গেছে, ইডাব্লিউএসটা কম, বাট ম্যাক্সিমাম সাবজেক্টে জেনারেলদের ক্ষেত্রে, জেনারেল ফিমেলদের ক্ষেত্রে এবং O B C B, O B C A, S C প্রত্যেকেরই হিউজ কাট অফ গেছে, এটা ধারণার কল্পনার বাইরে। শুধু এটুকুই বলার ছিল। আর প্রত্যেকে দেখতে থাকো এসটি সাই ইউটিউব চ্যানেল, এবং যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আর কিছু বলার নেই, চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেশি বেশি করে শেয়ার করো বাকি বন্ধুদের, যাতে এই ভিডিওর মাধ্যমে তারা উপকৃত হয় এবং আমাদের নিউজ তারা ঠিক টাইম টাইমলি পেতে থাকে। ধন্যবাদ বন্ধুরা।